রাজনৈতিক দলের কর্মী হলে জাতি দেখতে পেত কত মিছিল মিটিং, কত দফারফা, মিডিয়া, চাউর, আরও কত কি। একজন গার্মেন্টস শ্রমিক বলে আজ নেই সেই সব কিছু। কি অপরাধ ছিল তার, যে কারণে এভাবে তাকে পিটিয়ে হত্যা করতে হবে? হৃদয় একটা নাম, একটা ছেলে, বয়স 19, গাজীপুরের কোনাবাড়িতে গ্রিনল্যান্ড পোশাক কারখানায় কাজ করত ইলেকট্রিক মেকানিক হিসেবে। বহুদিনের স্বপ্ন ছিল একটা মোটরসাইকেল কিনবে। ঈদের দিন মা বোনকে উঠিয়ে সে মোটরসাইকেলে ঘুরবে সে। তবে সেই স্বপ্নের আগে মালিকের চোখে তার পরিচয় ছিল গরিব মিস্ত্রি, অশিক্ষিত মজুর হিসেবে। শনিবার সকালে কারখানায় কিছু গোলমাল হয়। হৃদয় নাকি অফিসিয়াল নির্দেশনা না মেনে সার্ভিস দিয়েছিল। বাকি কর্মীরা বলে সে শুধু যা খারাপ হয়েছিল তা ঠিকই করেছিল। কিন্তু মালিক পক্ষের কেউ কেউ বলে অর্ডার অমান্য করে সে কাজগুলো করেছে। তাদের মনে হলো একটা গরিব ছেলে এত সাহস কিভাবে দেখায়। তাকে ডেকে আনা হয় অফিসে। তারপর দরজা বন্ধ, লোহার রড, পাইপ, বুট, ঘুষি পিটিয়ে থেতলে নিস্তেজ করে ফেলে তাকে। একজন সহকর্মী দরজার বাইরে দাঁড়িয়ে কাঁপা কাঁপা গলায় বলছিলেন, ভাই বাঁচান, ওরে মারতেছে। জবাব আসে, তোদেরও উচিত শিক্ষা দিতে হবে। ঘণ্টাখানেক পর হৃদয়ের নিথর দেহ পড়ে থাকে কারখানার পেছনের ঘরে। হাসপাতালে নিয়ে গেলে ডাক্তার বলেন ডেড অন অ্যারাইভাল। চোখ দুটো অর্ধ খোলা, এক হাত মুঠো করা, যেন কিছু বলতে চেয়েও বলতে পারেনি সে। এই খবর যেন কেউ না জানে। এমন চেষ্টায় উঠে পড়ে লাগে মালিক পক্ষ। পুলিশ আসে, ফাইলও তৈরি হয়। অসুস্থ হয়ে মৃত্যু বলা হয়। হৃদয়ের পরিবার শান্ত আছে। তবে হৃদয়ের মা তখন পাগলের মতো দৌড়াচ্ছে হাসপাতালের বারান্দায়, চিৎকার করে বলছে, আমার ছেলে অসুস্থ ছিল না, ওরে পিটিয়ে মারছে, ওর মুখের ওপর পা দিছে। কিছু শ্রমিক জানে, দেখে রাস্তায় নামতে চায়। তাদের জবাব দেয় রাষ্ট্র, পুলিশ, র্যাব, জলকামান। বলা হয় তথ্য বিভ্রান্তিমূলক। আর সাহসী সাংবাদিকতা বলে গুজব ছড়িয়ে বিশৃঙ্খলা। একটা জাতীয় দৈনিক এমন শিরোনাম করে। একটি মহল বেতন না বাড়ানোর ইস্যুতে কারখানায় উত্তেজনা ছড়াতে চায়। হৃদয়ের নাম একটিও নেই সেই খবরে। তাকে কবর দেওয়া হয় সন্ধ্যাবেলা। চারজন শ্রমিক কাঁধে করে নিয়ে যায় কবরস্থানে। এক ভাই ফোনে কান্না চেপে রাখে, কারণ সে মালয়েশিয়ায়। মা শুধু একবার জিজ্ঞেস করে, ওরে মারলো কেন গো, উনি কি মানুষ আছিল না? কোনো উত্তর দেয় না কেউ। এই জুলাই ছিল শ্রমিকের জন্য, ব্যানারে লেখা ছিল মজুরের অধিকার। প্রিয় দর্শক, হৃদয়ের মায়ের বুক খালি করে হৃদয় চলে গেল। আর তাকে হত্যা করল গার্মেন্টস মালিকরা, বাংলাদেশের জাতীয় একটি দৈনিক পত্রিকা। তাকে হত্যা করল বাংলাদেশের প্রশাসন। বিচার কি পাবে অসহায় দুস্থ হৃদয়ের মা? সন্তান হারানোর বেদনা এখন গুমড়ে গুমড়ে খাচ্ছে হৃদয়ের মাকে।